আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? অনেক দিন পর আজকে একটা মজার ভিডিও নিয়ে এসেছি। আজকে খুব প্রয়োজনীয় একটা জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছেন লম্বা একটা প্যাকেট, এইটা জাস্ট আজকে আনপ্যাক করব। আর এই প্রোডাক্টটা আমাদের সবারই কম বেশি সবারই খুব প্রয়োজনীয়। তো যাদের যাদের নেওয়ার ঝটপট কিন্তু নিয়ে নেবেন। যদিও এখানে আমি পেজের নামটা মেনশন করব না, কারণ এটা আমি টাকা দিয়ে পারচেস করেছি আমার নিজের জন্য। কেন জানি আমার মনে হলো যে এটা যেহেতু আমি অনেক দিন থেকে ভুগতেছিলাম এই কষ্টে, তো আমার মতো হয়তো অনেকে এই কষ্টে ভুগতেছেন। আর এই যে দেখেন পিছনে আমার বাগান, এই বাগানটার একটা ভিডিও কিন্তু আপনারা চাইলে আমি শেয়ার করতে পারি। মোটামুটি গাছগুলো এখন একটু লেগে গেছে, বেশ ভালোই লাগছে। আর শীতের সময় গাছের আসলে মানে বাড়ার বয়সটা একটু কম থাকে। গরমে আশা করি গাছগুলো আমার ফুল মানে ফুলে ভরে উঠবে বাগান। তো এই যে কথা বলতে বলতে আমি প্যাকেটটাও খুলে ফেলেছি, এর মধ্যে থেকে দেখেন কি বের হচ্ছে। খুব সুন্দর সুন্দর এই স্ট্যান্ডগুলো আমি নিয়েছি। এই স্ট্যান্ডগুলো দেখেন খুব সুন্দর একটা প্যাকেজে করে ওরা পাঠিয়েছে, প্যাকেজিংটা বেশ ভালো ছিল মাশাআল্লাহ। আর এই হচ্ছে সেই স্ট্যান্ড, স্ট্যান্ডটায় দেখেন এরকম করে নাট বসানো আছে, যেগুলোর মাঝখানে ফাঁকা আছে, ওগুলোর মধ্যে দিয়ে রশি দিয়ে আপনি বারান্দায় রশি লাগাইতে পারবেন। আর মাঝখানে তিনটা হোল করা আছে, যেটা এই রয়্যাল প্লাগ এবং স্ক্রু দেওয়া আছে, এগুলো দিয়ে লাগিয়ে ফেলতে পারবেন ওয়ালে। তো যাদের বারান্দায় চারপাশে গ্রিল নেই, মানে তিন পাশে গ্রিল নেই, তারা কিন্তু এটা খুব সহজে ইউজ করতে পারেন। আমার যেহেতু দুইটা বারান্দা, তো আমি দুইটা সেট নিয়েছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি এটা বারান্দায় লাগাবো, তো আমার এটা লাগানোর জন্য তো ড্রিল মেশিন প্রয়োজন, তো আমি পরে সময় করে লাগিয়ে নিব। আল্লাহ হাফেজ।